পুরুষ যেন কঠিন হতেই হবে, নরম মন বড্ড বেমানান পুরুষ শব্দের সঙ্গে। জানি না এ সমাজে দিনের পর দিন একই নিয়ম চলছে। লোকাল ট্রেনে এক বছর সাতেকের ছেলের প্যান্ট খুলে দিয়ে এক অদ্ভুত বন্য মজা লুটছিল বাচ্চাটির আত্মীয়রা। কন্যা সন্তান হলে মলেস্টের ভয় আছে, পুরুষ বলে কি মিনিমাম সম্মানটুকু নেই? সবাই টাওয়েল পরে কলতলায় স্নান করতে তো অভ্যস্ত নয়, তাই তাদেরও সম্মান চায়। ছেলেটি যাচ্ছিল লেডিস হোস্টেলের সামনে দিয়ে। ছেলেটার হাঁটা চলায় গ্রাম্য ভাব, চুলের স্টাইলে আনস্মার্ট ভাব স্পষ্ট। কয়েকটি মেয়ে চিৎকার করে বলে উঠল, দেখ তো পোস্ট অফিস খোলা কিনা। ছেলেটা ভয়ে ভয়ে নিজের প্যান্টের চেনের দিকে তাকালো। লজ্জায় লাল হয়ে গেল ছেলেটি। মনে মনে ভাবলো, আমি তো ওদের কিছু করিনি, তাহলে? হ্যাঁ, পুরুষ মনেও কষ্ট হয়, তারাও শিকার হয় অ্যাডাম টিজিং এ। ওহ, সরকারি চাকরি পাওনি, সেলসে আছো, তা মাইনে কত, খেয়ে পরে বাঁচে কিছু? প্রেমিকার মায়ের কাছ থেকে এমন প্রশ্ন শুনে গুটিয়ে যায় অনেকেই। ঘুরিয়ে প্রশ্ন করতে ভুলে যায়, আপনার মেয়েও কি সরকারি চাকরি করে? আরে আমার ছেলেটা তো বর্তমানে আমেরিকায় থাকে, তুই তো ওর ব্যাচমেট ছিলি তাই না? তা তুই এখন এই ছোট্ট মুদির দোকানে? বুকের ভেতরটায় রক্তক্ষরণ হয় বই কি। মেয়েদের কেউ সেভাবে জিজ্ঞেস করে না বেকার কিনা, কিন্তু পঁচিশ হলেই বেকারত্বের একটা বড় স্টিকার চিপকে যায় ছেলেটির পিঠে। ছেলেরা কাঁদলে বড্ড কাপুরুষ লাগে, তাই নোনতা জল ঝরতে মানা। সেই জন্যই চোখের সামনে দিয়ে নিজের ভালোবাসার মানুষটি যখন শুধুমাত্র অর্থনৈতিক কারণে অন্যের বাইকে বসে ওড়না ওড়ায়, তখন মনে হয় আদৌ কি ভালোবাসা বলে কিছু ছিল? তবে কি সব অভিনয়? নির্ঘুম রাত জানে ব্যর্থ প্রেমিকের কষ্ট। দিনের শেষে বাড়ি ফিরে যখন ক্লান্ত পুরুষটি শোনে তার বাড়িতে চাল বাড়ন্ত, তখন খিদের থেকেও বেশি কষ্ট হয় পরিবারের লোকেরা না খেয়ে আছে জেনে। ক্যানিং স্টেশনের কাছে তিন বছরের শিশু কন্যা রেপ হয়েছে শুনে ঘুমন্ত মেয়েকে আঁকড়ে ধরে অসহায় বাবা, আর মনে মনে বলে, এরা কি মানুষ? পরের দিন খবরের কাগজে সবাই দেখে গোটা পুরুষ জাতিকে গালাগালি দেওয়া হচ্ছে। ট্রেনে লেডিস কামরা আছে, প্রতিবন্ধী কামরা আছে, বয়স্ক মানুষদের জন্য সিনিয়র সিটিজেনের সিট রয়েছে। শুধু সারাদিনের পরিশ্রমে ক্লান্ত শরীরটার জন্য কোনো সিট নির্দিষ্ট নেই। মা, স্ত্রী, প্রেমিকা, কন্যাকে রক্ষা করে একজন প্রকৃত পুরুষ। এমন অনেক হয়, মেয়েটি রীতিমতো চাকরি করে, তবুও রেস্টুরেন্টের খরচ মেটাচ্ছে টিউশন করা ছেলেটি। সে ভয়ে ভয়ে ওয়ালেট খুলে গুনছে এ মাসে বাড়তি কত টাকা দিতে হবে, চাকরির ফর্ম ফিল আপ, তারপর বাকি কত থাকছে। মেয়েটি নির্বিকার। কেন একটা বেকার ছেলেকে একজন চাকরিজীবী মেয়ে বিয়ে করেও? তাহলে সমাজ তাদের সুখী থাকতে দেবে না। প্রতি মুহূর্তে তাকে মনে করিয়ে দেবে সে বউয়ের টাকায় খাচ্ছে। দুজনের সম্মতিতে মিলিত হয়েও রেপ কেসে ফেসে যাওয়া ছেলেটির দায় নেয় না এ সমাজ। Fake four nine eight A case করে চাকরিজীবী মেয়েটাও খোরপোশ আদায় করে ছাড়ে। ছেলেটির পরিবারকেই দোষারোপ করে সকলেই।
ঘর জামাই শব্দটাতেই যেন লুকিয়ে আছে হাজার লজ্জা। তাই ছেলেটা ভয় পায় শ্বশুরবাড়িতে এসে থাকতে। এমন কত কত বঞ্চনার ইতিহাস লেখা হচ্ছে দেশের প্রতিটা কোণে। এক পেশে আইনের সুযোগে কত মহিলা দিনের পর দিন অত্যাচার করেই চলেছে। বউয়ের কাছে মার খাস, এই ব্যঙ্গাত্মক শব্দটির উত্তর দিতে না পেরে কতজন আত্মহত্যা করছে। রোজ দশটা পাঁচটা ডিউটি করা মানুষটার মনও উষ্ণতা চায়, একটু শান্তির গৃহকোণ খোঁজে, দায়িত্বভারে নুজ মেরুদণ্ড মাঝে মাঝে কেঁদে ওঠে। শুধু দুঃখ কষ্টগুলো ওরা ছোট থেকেই লুকোতে শেখে এই যা। নিজের জন্য সস্তার শার্ট কিনে সাধ্যের বাইরে গিয়েও পরিবারের জন্য খরচ করে হাসি মুখে। সকলকে দিয়েই তার আনন্দ। যে মানুষটার জন্য আমরা পৃথিবীর আলো দেখেছি, যার অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের স্কুল কলেজ প্রতিষ্ঠা, যে মানুষটা মুখে বলে এত বড় লোকই কিসের, তারপরেও জিজ্ঞেস করে অ্যান্ড্রয়েড ফোনের দাম কত। যে মানুষটা শীতের রাতে চুপিসারে ঘরে ঢুকে ঘুমন্ত সন্তানের গায়ে ঢাকা দিয়ে দেয় লুকিয়ে লুকিয়ে, সেই সমস্ত বাবাদের জানাই প্রণাম। যারা ট্রেনে বাসে বাচ্চা কোলে মহিলাকে বলেন এখানে এসে বসুন, তাদের জন্য রইল শুভেচ্ছা। সেই সমস্ত প্রেমিকদের স্যালুট করি যারা প্রেমিকার যাতে বদনাম না হয় বলে লুকিয়ে রাখে নিজের ভালোবাসা। সেই সমস্ত পুরুষদের আন্তরিক অভিনন্দন জানাই যারা বলেন মেয়েরা তো দশভুজা, ওরা না থাকলে আমরা অচল। যারা মেয়েদের সম্মান দেন নারী হিসেবে, মানুষ হিসেবে, তাদের জন্য কুর্নিশ রইল। আজ আন্তর্জাতিক পুরুষ দিবসে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা ছিলেন বলে আজও আমরা চিৎকার করে বলি বাঁচান। আপনারা এগিয়ে আসেন নারীর সম্ভ্রম রক্ষার্থে। তাই আবারও বলছি, নারীরাও সম্মান করে প্রকৃত পুরুষকে। আজ পুরুষ দিবসে একটাই জিনিস চাই, আইনের সমতা। মিথ্যে মামলায় যেন কেউ অকারণে না ফাঁসাতে পারে একজন বাবাকে, একজন প্রেমিককে, একজন স্বামীকে। ভালো থাকুন আপনারা। আর এবারে মুখ ফুটে বলতে শিখুন, আপনি ভালো নেই, এতে পুরুষত্বের অপমান হয় না। নমস্কার।